তো আল্লাহ তাআলা সূরা তাহার 132 নম্বর আয়াতে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারে সালাত প্রতিষ্ঠা করো এবং নিজেও সালাতের উপরে অবিচল থাকো। তুমি তোমার পরিবারে সালাত প্রতিষ্ঠা করো এবং নিজেও সালাতের উপরে অবিচল থাকো। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে ইমানদারগণ, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, তোমার আহাল, তোমার অধীনস্থ পরিবারকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য জোরালোভাবে তাগিদ প্রদান করেছেন। আল্লাহ তাআলা আপনার পরিবারে সালাত প্রতিষ্ঠা করার জন্য জোরালোভাবে নির্দেশ প্রদান করেছেন, নিজেকেও সালাতের উপরে অবিচল থাকার জন্য বলেছেন। অতএব এ পর্যন্ত আলোচনা দিয়ে আপনার সামনে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আপনাকে সালাত আদায় করতে হবে, করতে হবে, যে কোনো মূল্যেই করতে হবে। শরীরে রক্ত থাকলেই করতে হবে, চোখের পাতা নড়লে করতে হবে, নিজেকে মুসলিম হিসাবে দাবি করলে করতে হবে। আপনাকে তো করতে হবে, করতে হবে। আপনার অধীনস্থ আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, ছেলে মেয়ে সকলকেই সালাত আদায় করাতে হবে। সালাত আদায় করাতে আপনি বাধ্য, কেননা আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল আপনার উপরে সালাত প্রতিষ্ঠার দায়িত্ব অর্পণ করেছেন। অতএব সালাতের গুরুত্ব অপরিসীম। সালাত আপনাকে আমাকে যে কোনো মূল্যেই আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের উপস্থিত নারী এবং পুরুষকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সালাতের উপরে অবিচল থেকে নিজ পরিবারে সালাত প্রতিষ্ঠা করার তৌফিক প্রদান করুক, নিজেকে যোগ্য মুসলিম হিসাবে দাবি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহুম্মা আমিন।